তো নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আর আমি কোথায় এসেছি এটা জানতে হলে আমার ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, কারণ এই ভিডিওটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, কিছুটা বলা মানে মিনিট 15 লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই আমি এখন কোথায় এসেছি। দেখো, আজকে আমি এসেছি ঠিক এই জায়গাটা। আর এখন যে তোমরা এই মাটি তোলাগুলো দেখতে পাচ্ছ, এইটা ছিল আমাদের আজ থেকে প্রায় 20 বছর ধরে এইটা ছিল আমাদের খেলার জায়গা। খেলার জায়গা মানে আমরা এখানে ক্রিকেট, ফুটবল সব রকম খেলা করতাম। এটা একটা বিরাট মানে দিঘি ছিল ওই সাইডেরটা, তোমাদেরকে চলো দেখাবো দিঘিটা। আর এইখানে যে যত মাটি আছে সব মাটিগুলো এখন চলে যাচ্ছে ভাটাতে, কারণ ভাটাতে ইট বানাতে লাগবে, তার জন্য এরা বিক্রি করে দিয়েছে। দেখো কতটা উঁচু ছিল, আর আমরা এর ওপরেই খেলা করতাম। আর এই সাইডে দেখো জমি, দেখো ধানের জমি। আর আমরা যখন এখানে ক্রিকেট খেলা করতাম, সব বলগুলো আর কি মারলে এই ধারে চলে যেত, আর আমাদেরকে এক একটা মানে ছয় মারলে আমাদেরকে অনেকক্ষণ ধরে বল খুঁজতে হতো। আর আজকে দেখো এই জায়গাটা পুরো এইরকম হয়ে গেছে। আর আকাশে সূর্যটা দেখো, সূর্য একবারে অস্ত যাবে, দেখতেই পাচ্ছ কত সুন্দর দৃশ্যটা। আর এখান থেকে দেখো, এই দেখো, আর এইটা হচ্ছে আমাদের বল খেলার মাঠ। তো আমাদের এইগুলো দেখো কতটা ঝোঁড় ছিল যখন আমরা, তখন আমাদের প্রচণ্ড এক একটা বল খুঁজতে 15 মিনিট 20 মিনিট করে টাইম লেগে যেত, তবুও আমরা খেলা ছাড়তাম না। কিন্তু আজকে হঠাৎ এই কিছুদিন হচ্ছে মাটি কাটা শুরু হয়ে গেছে, যে কারণে খেলা সব অফ হয়ে গেছে। দেখো তোমরা কতটা ঝোঁড়, দেখো বন্ধুরা। এখন শীতকাল যেহেতু, জলের অভাবে এই গাছগুলো এখন নিস্তেজ হয়ে গেছে, যতটা সতেজ ছিল ততটা সতেজ আর নেই। দেখো এই যে জলটা দেখতে পাচ্ছ পুকুরে, এই জলটা আর কি স্যালো মেশিনে দেয় ওই সাইড, আবার ওই সাইডেও আছে। টোটাল দুটো পুকুর, কিন্তু এই দুটো মিলে একটা দিঘি ছিল। মধ্যে দিয়ে যে আর যেটা দেখতে পাচ্ছ তোমরা, এই মধ্যে দিয়ে রাস্তার মতো, এইটা হচ্ছে আর কি মেন রাস্তা। আর এই দেখো এখন এইরকম অবস্থা হয়ে গেছে। সত্যি আজকে পুরোনো দিনের প্রচুর স্মৃতি মনে পড়ে গেল। খেলার জন্য কতই না ঝগড়া অশান্তি করতাম, আর এখানে এসে আজকে সব শেষ। দেখো কতই না এখানে খেলার জন্য, যেহেতু আমাদের গ্রামটা অনেকটা বড়, কিন্তু আমাদের গ্রামে খেলার জন্য কোনো মাঠ ছিল না। আর এখানে আমাদের বিভিন্ন জায়গার ছেলেমেয়েরা এখানে এসে খেলা করতো। আর দেখো অবস্থাটা, আর খেলা হবে না। তো ব্যাস বন্ধুরা, আজকে তোমাদেরকে এইটা দেখার জন্যই আমি ভিডিওটা বানিয়েছিলাম, যে আমার পুরনো স্মৃতি যেটা ছিল সেটা আর কি এখানেই শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তৎক্ষণাৎ আমি পোস্ট করা মাত্রই আপনাদের মোবাইলে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।